জুলাই ঘোষণাপত্র আমাদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা ছিল, যেখানে বাংলাদেশে আর কোনো স্বৈরা শাসকের জন্ম না হয়।
স্বাধীন দেশের নব্য স্বাধীন বা অভ্যুত্থানের পরের বাংলাদেশে যদি আবারও বৈষম্য থাকে, তাহলে শহীদদের রক্তের সাথে বেইমানি হবে।
এটা শুনে আমাদের আসলে ভালোই লাগতেছে, কারণ এতদিনের প্রত্যাশা ছিল আমাদের যে আসলে জুলাই আন্দোলনের যে একটা সনদ থাকবে, এই সনদটা আসলে আমাদের প্রাপ্য ছিল। অনেক ভালো লাগতেছে। আমি আসছি পুরান ঢাকা থেকে, লক্ষ্মীবাজার থেকে। স্মৃতি মনে পড়ছে এই দিনে হচ্ছে মানে গত জুলাই 5 তারিখে আমরা সকাল থেকে প্রায় 12টা পর্যন্ত শাহবাগের একটা জায়গাতে হচ্ছে বন্দি অবস্থায় ছিলাম। আর আজকের দিনে অনেক উৎফুল্ল লাগতেছে, ঈদের চেয়েও বেশি খুশি লাগতেছে। এটা অনেক প্রাপ্য ছিল।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
জুলাই ঘোষণাপত্র আমাদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা ছিল যে একটা আমরা ঘোষণাপত্র পাবো, আমরা জুলাই সনদ পাবো। এজন্য আমাদের দীর্ঘদিনের আন্দোলন এবং অনেক কথাবার্তার পর আমাদের জুলাই ঘোষণা হলো। আসলে এটা খুশি লাগছে। আমরা আজকের এই দিনটা হচ্ছে একটা স্মরণীয় দিন। এই দিনে ঘোষণাপত্র ঘোষণা করা হয়েছে, এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এই দিনটা হচ্ছে আমাদের একটা ঈদ এবং আনন্দের মতো দিন। এই দিনটা আমাদের সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে। এবং ঘোষণাপত্রেতে উল্লেখ করা হয়েছে যারা শহীদ হয়েছে, যারা এই দেশের জন্য জীবন দিয়েছে, তাদেরকে জাতীয় বীর হিসাবে উল্লেখ করা হয়েছে। আসলে আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ। আমাদের গণতান্ত্রিক আন্দোলনের যুদ্ধ কখনো শেষ হয় না। বারবার ফ্যাসিস্ট স্বৈরা শাসকরা বাংলাদেশে আসে, তারা রাষ্ট্র ক্ষমতা একবার এসে ফ্যাসিস্ট হয়ে যায়, তাদেরকে রক্ত দিয়ে আমাদেরকে আবার সেই ফ্যাসিজম থেকে তাদেরকে সে গদি থেকে তাদেরকে রক্ত দিয়ে ক্ষমতা থেকে নামাতে হয়। তাহলে আমরা চাই যে এমন একটা বাংলাদেশ, যে বাংলাদেশে আমাদেরকে আবারও যেন রক্ত না দিয়ে এরকম শরীর স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার মতো আরেকটি স্বৈরাশাসক আসুক, রক্ত দিয়ে যেন আমাদেরকে আবারও এরকমভাবে এই 36 জুলাইয়ের মতো রক্ত দিয়ে যেন আমাদের স্বৈরশাসককে ক্ষমতা থেকে না নামাতে হয়। আমরা ওইরকম একটি বাংলাদেশ চাই, শাসন ব্যবস্থা চাই, যেখানে এ বাংলাদেশে আর কোনো স্বৈরশাসকের জন্ম না হয়। আগামী 20 বছর 25 বছর পর যেন আমাদেরকে রক্ত দিতে না হয়, জীবন দিতে না হয়। আমরা ওই রকম একটি রাষ্ট্র কাঠামো চাই, কারণ যে রাষ্ট্র কাঠামো আমাদেরকে স্বৈরা শাসক হওয়ার যে রাস্তা, সে রাস্তা যেন বন্ধ হয়ে যায়। এই যে কিছুদিন পর নির্বাচন হবে, নির্বাচনের পর একটি রাজনৈতিক দল রাষ্ট্র ক্ষমতা আসবে, তারা যেন আবার 20 বছর পর, 10 বছর পর, 5 বছর পর স্বৈরা শাসক ফ্যাসিবাদী মনোভাব নিয়ে যেন রাষ্ট্র ক্ষমতায় পরিচালনা না করে। আমরা ওই রকম একটি রাষ্ট্র ব্যবস্থা চাই, যে রাষ্ট্র ব্যবস্থা দিয়ে প্রতিটা মানুষ তার মুক্তভাবে, এখন যেভাবে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, এই স্বাধীনতা যেন আমাদের থাকে। এই স্বাধীনতা যেন কোনো স্বৈরা শাসক আবার রাষ্ট্র ক্ষমতায় এসে কেড়ে না নিতে পারে। কোনো রাজনৈতিক দল একবার জনগণের ভোটে এসে সে যেন আবার 2-3 বার রাষ্ট্র ক্ষমতা দখল করে স্বৈরা শাসক যেন না হয়ে উঠতে পারে। আমরা ওই ধরনের একটি রাষ্ট্র ব্যবস্থা চাই, যে রাষ্ট্র ব্যবস্থাতে আবু সাইদ মুগ্ধরা আন্দোলন করবে, রাজপথে স্লোগান হবে যেন গুলি করেন, গুলি যেন না হয়। আজকে দেখেন পুলিশ বাহিনী, আইনশৃঙ্খলা বাহিনী একটি দলের বাহিনীতে পরিণত হয়। এইরকমভাবে যেন পুলিশ এবং আইনশৃঙ্খলা বাহিনী যেন দলের পরিণতি না, দলের যেন তারা বাহিনী হিসাবে তারা পরিচালিত না হয়, আমরা ওইরকম একটি পুলিশ বাহিনী চাই। আজকে যেভাবে পুলিশ ভাইয়েরা জনতার কাতারে চলে এসেছেন।
আজকে অত্যন্ত খুশির মুহূর্ত যে অনেক আগ্রহ এবং অপেক্ষার পর, প্রহরের পর জুলাই আহতরা এবং শহীদের পরিবারেরা আজকে জুলাই ঘোষণাপত্র স্বীকৃতি আকারে পেয়েছে। এটা মনে করি তখনই স্বীকৃতি পাবে মনে প্রাণে, মানুষের মনে প্রাণে তখনই স্বীকৃতি পাবে যখন সেটাকে বাস্তবায়ন করা হবে। আমরা এখনো মনে করি যে এগুলা মিডিয়ার উপরেই আমরা বললাম, গলাবাজি করলাম, ওরকম একটা পদ্ধতি অবস্থায় আছে। তখনই এটা কার্যকর হবে যখন দেশের মানুষকে নিয়ে চিন্তা করে দেশের রাজনৈতিক দলগুলো কথা বলবে, রাজনৈতিক দলগুলো কাজ করবে, ঐক্যমত্য হয়ে এই জুলাই ঘোষণাপত্রের যে বাণীগুলো, উক্তিগুলো, সেগুলো নিয়ে কাজ করবে। তো আমরা মনে করি যে এই সংস্কারটা বা জুলাইয়ের যে চাওয়াটা।
আসলে এই যে জুলাই ঘোষণা এবং আমরা যে অভ্যুত্থান বলতেছি বা দ্বিতীয় স্বাধীন বলতেছি, এটা শুধু বললেই আমাদের শেষ হয়ে যাবে না যে জুলাই ঘোষণা দিয়ে দিলাম তারপরে শেষ, সেটা না। আমরা চাচ্ছি এটার পুঙ্খানুপুঙ্খ কার্যকরী বাস্তবায়ন। যদি এই স্বাধীন দেশের নব্য স্বাধীন বা অভ্যুত্থানের পরের বাংলাদেশে যদি আবারও বৈষম্য থাকে, দ্রব্যমূল্য সিন্ডিকেট থাকে এবং দুর্নীতি থাকে, চাঁদাবাজ থাকে, তাহলে এই ঘোষণা আসলে কোনো কাজে আসবে না। এই সমস্ত বৈষম্য নিরসন যদি আমরা না হয়, তাহলে শহীদদের রক্তের সাথে বেইমানি হবে। জনগণের কল্যাণের জন্য, জনমুখী কল্যাণের জন্য, বিশেষ করে আমাদের বাংলাদেশের কিন্তু প্রায় 70-80% লোকই গরিব এবং মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, খেটে খাওয়া মানুষ এবং ছোটখাটো ব্যবসা করে। এদেরকে প্রণোদনা দিয়ে এদের আর্থিক অসঙ্গতিগুলো দূর করে কিভাবে এই দেশটাকে ডেভেলপ করা যায় শিক্ষার ক্ষেত্রে, স্বাস্থ্য ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে। এবং এই দেশের হিউজ পরিমাণ জনসম্পদ আছে, এই জনশক্তিকে জনসম্পদে রূপান্তরিত করার জন্য দক্ষ জনশক্তি গঠনে যে সমস্ত ট্রেনিং, প্রশিক্ষণ সহ এবং শিক্ষার যে সহজীকরণ এবং এই গরিবদেরকে, ছোট ছোট ব্যবসায়ীদেরকে ভর্তুকি দিয়ে, অর্থ দিয়ে এবং অর্থ লোনের সহজ করে যেন এই যে ডক্টর ইউনূসের 3-0 তত্ত্ব, জিরো দারিদ্র্যকরণ, জিরো বেকারত্ব এবং জিরো কার্বন নিঃসরণ, পরিবেশ দূষণ, জিরো পরিবেশ দূষণ, এগুলো না করে এবং বেকারত্ব দূর করে এবং দারিদ্র্য দূর করে উচ্চশিক্ষিত অনার্স মাস্টার্স পাশকৃত যারা আজকে রাস্তায় রাস্তায় ঘুরে কাঙ্ক্ষিত চাকরি পায় না, কাঙ্ক্ষিত বেতন পায় না, কাঙ্ক্ষিত বেতন কাঠামো নাই, কাঙ্ক্ষিত চাকরি নাই এবং চাকরির জন্য সুদ মানে ঘুষ দেওয়া লাগে, দুর্নীতির শিকার হতে হয়, এগুলো যেন না হয়। এবং
আসলে আমরা চাচ্ছি বলতে আমাদের চাওয়াটা আসলে সাধারণ মানুষ হিসেবে খুব বেশি কিছু না। জুলাই ঘোষণাপত্র হয়েছে, আমরা চাই যে ঘোষণাপত্রের যেই দিক নির্দেশনা যেটিই থাকুক না কেন, এই দেশের সাধারণ মানুষের সমস্ত চাওয়া পাওয়ার সাথে মিলিয়ে এই দেশটি আবার নতুনভাবে গঠন হোক।